ঢাকার ধামরাইয়ের সুয়াপুর থেকে গোপন সংবাদের মাধ্যমে রিপন হোসেন নামের এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে ধামরাই থানা পুলিশ। এ বিষয়ে ধামরাই থানার ওসি মনিরুল ইসলাম বলেন, গতকাল শনিবার বিকেলে আমরা গোপন সংবাদের মাধ্যমে জানতে পারি যে সুয়াপুর বাইশাখোলা সাকিনস্থ সোনামিয়ার বাড়ির সামনে মাদক কেনাবেচা হচ্ছে। এমন খবর পেলে দ্রুত ঘটনাস্থল থেকে রিপন হোসেনকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে পঁচিশ পুরিয়া হেরোইন ও পনেরো পিস ইয়াবা পাওয়া যায়, যার বাজার মূল্য প্রায় বারো হাজার টাকা। আজ সকালে তাকে মাদক মামলায় কোর্টে প্রেরণ করা হয়।